তো আমাদের যে program musical night Kaziranga Finch Weber resort, আমাদের প্রোগ্রাম চালু। তো এটা লাস্ট মোটামুটি। আর প্রোগ্রামটা মোটামুটি সাউন্ড দেওয়া হয়েছে না, কারণ সাউন্ড দিলেই এটা কপিরাইট লেগে যায়। তা আমি মোটামুটি সাউন্ড টাউন্ড অফ করে দিছি, সাউন্ড দেওয়া হয়েছে না। তা তারপরে তো আমাদের আছে খানার প্রোগ্রাম লাস্ট, প্রায় টাইম 11টা হয়ে গেল। আমাদের খানা প্রোগ্রাম টাইম, খানার টাইম আরম্ভ হয়ে গেছে। এখন সবাই কিন্তু খানা হইব রাত্রের ডিনার। ডিনার করার পরে কিন্তু সবাই যার যার রেস্ট হাউস বা যার যার কটেজ, ভিলা, যার যে জায়গাতে রুম আছে এখানে সবাই চলে যাব। এখন রাত্রে 11টা বাজে। আমাদের খানা প্রোগ্রামের পরে দিয়েছিল খানা। তাই খানাত কী কী আইটেম আছে আমি আপনারা বিস্তারিতভাবে দেখাইতেছি। যথেষ্ট আইটেম ছিল, কারণ কোটাক লাইফের তরফ থেকে যে আমাদের ফেসিলিটি দেওয়া ছিল, তা আমি পুরো বিস্তারিতভাবে আমি আগের ভিডিওতে আমি জানাইছি। আর এই এখন আমাদের প্রোগ্রামের পরে দেখা যায় রাত্রে ডিনারে কী কী আয়োজন আছে এটা আমি দেখাইতেছি, আপনারা দেখুন। কারণ কোম্পানি যথেষ্ট খরচ তো করছেই, কিন্তু খুব ভালো লাগছে, যেরকম এনজয় হয়েছে আমাদের এই 2 দিনের ট্যুরের মধ্যে, খুব ভালো লাগছে। যথেষ্ট ফুর্তি হয়েছে সবাই। তো এটা হ্যাঁ, ডিনারের পুরো আইটেম আছে, যথেষ্ট আছে। ডাল, সবজি, ভাত, পোলাও, মাছ, মাংস, ভেজ মাঞ্চুরিয়ান, পনির, তারপরে মোটামুটি যথেষ্ট আয়োজন। এদিকে আবার যদি কেউ অন্য কিছু খায়, আপনার এই চাউমিন টাউমিন এগুলোও আছে। তারপরে পনির ফ্রাই সাই আছে। যথেষ্ট আয়োজন যথেষ্ট করছে, মানে প্রত্যেকজন মানুষ কিন্তু খুব খুশি, খুব এক্সাইটেড, কারণ যে আমাদের পার্টি প্রোগ্রাম সব কিন্তু খুব সুন্দরভাবে মানে শেষ হয়েছে। আর এখন কিন্তু খানার পরে দেয় কিন্তু সবাই লাহে লাহে নিজের গেস্ট হাউসে যাইব। আমি লাস্ট ভিডিওটা মোটামুটি আমি এটা প্রোগ্রামের লাস্ট ভিডিও, আমি ভিডিওটা আপনারা দেখাইতেছি। এই আমার হাতে গিফট আছে, তো সবাই গিফট শিফট পাইছে, যথেষ্ট করছে। কোটাক লাইফের তরফ থেকে সবাইকে খুব সুন্দরভাবে সম্বর্ধনা জানানো হয়েছে। এই আমার মেয়ের হাতে আবার আছে এটা একটা ট্রফি একটা আছে। তো আমাদের খানা শেষ রাত্রে, আমরা কিন্তু এখন যে রিসোর্টের থেকে আমরা বাইরের দৃশ্যটা আমি দেখাইতেছি। সব পার্টিসিপেন্টরা লাহে লাহে বাড়িয়ে পড়তেছে। আর সবার গাড়ি এখানে রেডি আছে সামনে, তো সবাই যার যার গাড়ি দুটে হেরে সবাই নিজের নিজের গেস্ট হাউসে যাবো আর কি। তো আশা রইলো আপনারা কাজিরঙ্গার যে আমার তিন চারটা ভিডিও আসছিল আপনারা সবাই দেখছেন। জানি না কার কীরকম লাগছে, কিন্তু আপনারা নিচে কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে তো আমরা বুঝতে পারবো না কীরকম হয়েছে। তো আসলে হলো আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আমরা ভিডিওগুলো বানাই আপনারা দেখার জন্য। যদি কোনো জায়গায় ভুল টুল হয়ে থাকে তো আমরা এটা শুধরানি করবার চেষ্টা করব। আর কথা হলো আপনারা নিশ্চয় জানাবেন, না জানালে কিন্তু আমরা কনফিউজ হয়ে থাকি যে ভিডিও ভালো হয়েছে না কি বা কোয়ালিটি কীরকম হয়েছে।
আপনারা জানায়েন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন তো রাত 11টা পার হয়ে গেছে গা, তো আমরা গিয়ে অল্প সময় রেস্ট নিব, তারপরে কালকে সকালে ব্রেকফাস্টের পরে আমাদের সবাই নিজের নিজের ঘরে যাওয়ার জন্য রেডি হয়ে যাব। তো এই হলো আমাদের টোটাল প্রোগ্রামের দৃশ্য। তো দেখুন, আর এই রিসোর্টটা কিন্তু বহুত সুন্দর। ইনশাল্লাহ যদি আল্লাহ যদি আবার আনায়, তো এই রিসোর্টে আবার আসমু। খুব ভালো লাগলো। তো সবাই ভালো থাকেন, গুড নাইট, আল্লাহ হাফিজ।